Gangasagar তোমরা কিভাবে যাবে, সবচেয়ে কম খরচে কিভাবে পৌঁছাবে, কোথায় থাকবে, সাগরেই বা কিভাবে চান করবে, কি বা খাবে, কপিলমুনির দর্শন কিভাবে হবে, পুজো অর্চনা কিভাবে দেবে, একদিনে কিভাবে বা ঘুরে আসবে, 2024-এর মেলার মধ্যে কিভাবে দর্শন করবে, সবকিছু তথ্য নিয়ে আজকের এই নিবেদন তোমাদের সামনে সুন্দরভাবে উপস্থাপনা করব। তাহলে চলো আমরা শুরু করি আজকের এই নিবেদন।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর না না গঙ্গাসাগরও এখন বারবার। যাতায়াত ব্যবস্থা আর যোগাযোগ ব্যবস্থা এত সুন্দরভাবে গড়ে উঠেছে, আর আমি সুমন, Travel With Suman, তোমাদেরকে এমনভাবে খুঁটিনাটি তথ্য দিয়ে ভিডিওটাকে উপস্থাপন করব, তোমাদের এই ভিডিওটা দেখে মনে হবে গঙ্গাসাগর আমরা বারবারই যাব। আমি এখন দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা জংশনে, আর শিয়ালদা জংশন থেকে কিন্তু তিনটে রুট ডিভাইড করা যায়। যে কোনো রুট থেকে বা যে কোনো জায়গা থেকে, যে কোনো স্থান থেকে তোমাদেরকে এসে পৌঁছাতে হবে শিয়ালদা। আর শিয়ালদার সাউথে রয়েছে Diamond Harbour local, Namkhana local, Lakshmikantapur local. যে কোনো লোকাল ধরে তোমাদেরকে পৌঁছাতে হবে, হয় নামখানা, না হয় কাকদ্বীপ, আর না হয় ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার লোকাল ধরে কিন্তু আমি তোমাদেরকে অলরেডি রুটটা দেখিয়ে দিয়েছি আগের পর্বে। তো চলো আমরা এখন দেখে নিই এই শিয়ালদা থেকে গঙ্গাসাগর যাওয়ার আরও দুটো রুট। সেটা হচ্ছে শিয়ালদা থেকে আমরা যে কোনো লোকাল ধরে পৌঁছে যাব নামখানা।
নামখানা নেমে 10 টাকা টোটো ভাড়ার বিনিময়ে পৌঁছে যাব
নামখানা জেটি ঘাটে। এই ঘাট থেকে 1 ঘন্টা অন্তর অন্তর নামখানা টু বেনুবন ঘাট পর্যন্ত কিন্তু লঞ্চ চলে, যার ভাড়া নিচ্ছে 40 টাকা, সময় লাগছে 1 ঘন্টা মতো। তোমরা কিন্তু এই পথ দিয়ে আসতে পারবে। এই পথ দিয়ে আসলে একটাই সুবিধা তোমাদের জন্য, কিন্তু কোনো ভেসেলের জন্য ওয়েট করতে। আর কচুবেড়িয়া দিয়ে হলে কি হবে, যেখানে ভেসেল রয়েছে সেখানে জোয়ার ভাটার একটা ব্যাপার রয়েছে, জোয়ার ভাটার মেনটেন্যান্স করে কিন্তু সেই লঞ্চ পারাপার হয়, বাট সেখানে কিন্তু টাইম মেনটেন্যান্স ঠিকঠাক থাকবে না। আরেকটা রুট রয়েছে, সেখানে নামখানা লোকাল ধরে আমরা প্রথমে পৌঁছে যাবো কাকদ্বীপ। কাকদ্বীপ নেমে কাকদ্বীপ থেকে টোটো ধরে 8 নম্বর লট নাম্বার 8-এ গিয়ে কিন্তু ধরতে পারো তোমরা লঞ্চ। সেক্ষেত্রে তোমার সেখানে কিন্তু একটা ভেসেলের টাইম রয়েছে, মানে জোয়ার ভাটার উপর নির্ভর করছে, ওখানেও কিন্তু তোমাদের ওয়েট করতে হবে। তারপরে তোমরা ঘাট পরে চলে যাবে গঙ্গাসাগর, যেটা রয়েছে তোমার কচুবেড়িয়া ঘাট। এটা আমরা গতকাল মানে গত পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ডায়মন্ড থেকে কচুবেড়িয়া ঘাট কীভাবে যাবো, এবং ওই কচুবেড়িয়া ঘাট কিন্তু লট নাম্বার 8 থেকেও যায়, কিন্তু সেখানে ভাড়া রয়েছে 9 টাকা। সেক্ষেত্রেও কিন্তু ভেসেলের জন্য ওয়েট করতে হচ্ছে, ওখানেও কিন্তু তোমার টাইম মেনটেন্যান্সের ব্যাপার রয়েছে।
সবচেয়ে কম খরচ লট নাম্বার 8 দিয়ে, কিন্তু লট নাম্বার 8-এ কিন্তু জোয়ার ভাটা উপর ডিপেন্ড করে এই ভেসেল। আর লট নাম্বার 8 দিয়ে তোমরা যারা আসবে অবশ্যই সাগর অ্যাপসটা ফলো করবে, কারণ সাগর অ্যাপসে প্রতিদিনের আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে কখন ভেসেল ছাড়বে।
কিন্তু টাইম মেনটেন্যান্সের ব্যাপার নেই এইখানটা, এখানে 1 ঘন্টা অন্তর অন্তর লঞ্চ ছাড়বে বেনুবন ঘাট পর্যন্ত। আর বাদ বাকি দুটো রুটেই কিন্তু ভেসেলের উপর নির্ভর করছে, মানে জোয়ার ভাটার উপর নির্ভর করছে। আর বেনুবন ঘাটেও কিন্তু অসংখ্য টোটো, টেকার, প্রাইভেট গাড়ি সবই রয়েছে। আর শেয়ারে গেলে কিন্তু 60 টাকা করে ভাড়া নিচ্ছে।
বেনুবন না হয় গেল, কচুবেড়িয়া দিয়ে আসলে তোমরা কিভাবে যাবে? কচুবেড়িয়া দিয়ে অপশন কিন্তু অনেক রয়েছে, প্রাইভেট কার যেমন রয়েছে তেমন রয়েছে অটো, তেমন রয়েছে বাস। বাসে গেলে পার হেড 50 টাকা, অটো বা টেকারে গেলে পার হেড 60 টাকা। তোমরা চাইলে রিজার্ভও করতে পারো। মারুতি গাড়িগুলো চাইছে 1200 টাকা করে একদম সাগর বাস স্ট্যান্ড পর্যন্ত।
যে কোনো রুট বা যে কোনো পথ দিয়ে সাগর বাস স্ট্যান্ড তো আমরা পৌঁছে গেলাম। এইবার থাকবো কোথায়? গঙ্গাসাগরে বরাবরই হোটেলের ক্রাইসিস কিন্তু রয়েই গেছে। প্রথমে তোমরা ট্রাই নেবে 1 নম্বর রুটে, কারণ 1 নম্বর রুট দিয়ে কিন্তু কপিলমুনির আশ্রম এবং সাগরে স্নান করার ঘাটটা কিন্তু পুরোপুরি কাছে। 1 নম্বরে হোটেল না পাওয়ায় চান্স বেশি, তাই আমরা 5 নম্বর রুটে হোটেল নিয়েছিলাম। হাওড়া ওয়েলফেয়ার ট্রাস্ট নামে একটা হোটেলে আমরা ছিলাম, যেখানে 500 টাকা রুম নিচ্ছিল। এই রুমে 4 জন 5 জন আরামসে থাকতে পারবে। এদের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এইবার করতে হবে লাঞ্চ। দুপুরের খাবার তোমরা 50 টাকায় সবজি মিল অ্যাভেলেবেল পেয়ে যাবে, সাথে ডিমের আমলেট 15 টাকা নিচ্ছে, যেটা আমরা খেয়েছিলাম। গঙ্গাসাগর পৌঁছালাম, হোটেল নিলাম, লাঞ্চও করলাম। কিন্তু এবার তোমরা স্নান করবে কিভাবে? হোটেল তোমরা 1 নম্বরে নাও আর 5 নম্বরে নাও, দূরত্ব কিন্তু 1 নম্বর থেকে 1.5 থেকে 2 কিলোমিটার সাগরের ঘাট। এখানে ঘাট রয়েছে 3 থেকে 4টে, তোমরা যে কোনো ঘাটেই স্নান করতেই পারো। তবে মেলার টাইমে কিন্তু সব ঘাটেই পর্যটকের ভিড় থাকবে চোখে পড়ার মতো। তোমরা সাথে জামা কাপড় নিয়ে এসেও স্নান করতে পারো, বা আবার স্নান করে ভেজা জামা কাপড় পরেও হোটেলে ফিরে যেতে পারো। স্নান সেরে এখানে চেঞ্জ করার জন্য কিন্তু টেম্পোরারি বাথরুমের ব্যবস্থা করা আছে, তার জন্য পার হেড 10 টাকা বা 15 টাকা নিচ্ছে। মেলার টাইমে হোটেল পাওয়ার চান্স 80 থেকে 100% থাকে না। হোটেল না পেলে নিরাশ হবে না, এখানে রয়েছে ফ্রিতে থাকার ব্যবস্থা। সাগর পাড়ে কপিলমুনির আশ্রমের সাইডে যে বড় লনগুলো রয়েছে না, এই লনের উপরেই তৈরি হবে টেম্পোরারি কটেজ। সেই কটেজে কিন্তু তোমরা ফ্রিতে থাকতে পারবে, খাওয়া দাওয়াও ফ্রিতে। মেলার টাইমে লক্ষ লক্ষ পুণ্যার্থীর কিন্তু সমাগম হয়, আর এখানে যে হোটেল রয়েছে তাতে হয়তো 1 লক্ষ লোকেরও হোটেল হবে না। মেলা শুরু হচ্ছে 14 তারিখ থেকে, মকর সংক্রান্তির পূর্ণ চান কিন্তু 15 তারিখ, মেলা চলবে 16 তারিখ পর্যন্ত। চান সেরে তোমরা কপিল মুনির আশ্রমে পুজো দিতে পারো। পুজো দেওয়ার জন্য রয়েছে এখানে বিভিন্ন রকমের দোকান, পেয়ে যাবে নানা রকম প্রাইজের প্রসাদ, 10 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত। এবার তোমরা দর্শন করে নেবে কপিল মুনির আশ্রমে বাবা কপিল দেবকে। কপিল মুনির মন্দির কিন্তু সকাল 6টায় প্রথম আরতি হয়, 7টা থেকে পুজো অর্চনা চালু হয়, সন্ধ্যা 6টা পর্যন্ত পুজো অর্চনা চলে। 7টায় সন্ধ্যা আরতি শুরু হয়, 8টায় কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। অবশ্যই গঙ্গাসাগর আসলে সাগরের পুণ্যস্নান আর কপিল মুনির দর্শন এবং সন্ধ্যা আরতি কিন্তু দেখতে ভুলবে না। 2024-এর এবারের মতো গঙ্গাসাগর বিদায়, আবার আসবো সামনেবার। গঙ্গাসাগরের সমস্ত তথ্য নিয়ে তোমাদের সামনে উপস্থাপনা করেছিলাম। এরপরও যদি কোনো তথ্য বা কোনো প্রশ্ন তোমাদের থাকে অবশ্যই কমেন্ট, হোয়াটসঅ্যাপ বা এফবিতে SMS করতে পারো। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। সবচেয়ে কম খরচে আমি সুমন, Travel With Suman সম্পূর্ণ ট্যুর করে থাকি। গঙ্গাসাগরেও সবথেকে কম খরচের তোমাদের ট্যুর গাইড দিয়ে দিয়েছি। টোটাল খরচ ও ট্যুর গাইডের ডিসক্রিপশনে সব কিছু দেওয়া আছে, ডিসক্রিপশনটা অবশ্যই ফলো করে নিও। তোমরা চাইলে গঙ্গাসাগর একদিনে এসেও ঘুরে যেতে পারো।
সকাল সকাল বেরিয়ে সারাদিন ঘুরে লাস্ট 4:30-এ বেনুবন থেকে লঞ্চ রয়েছে নামখানা পর্যন্ত। সেই লঞ্চে পার হয়ে তোমরা কলকাতা পৌঁছে যেতে পারবে। তবে এই ট্যুর গাইড দেখে কার কেমন লাগলো আমি জানি না, তবে আমি বলবো সবচেয়ে সুবিধা কিন্তু নামখানা নেমে নামখানা ঘাট দিয়ে বেনুবন ঘাট হয়ে গঙ্গাসাগর আসা। আজকের এই গল্প এখানেই শেষ। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো পর্বে, নতুন কোনো ডেস্টিনেশনে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো Travel With Suman. আমার এই নিবেদন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Bye bye.